আপনি হয়তো শুনে থাকবেন ইউটিউবের সহপ্রতিষ্ঠাতা এবং বাংলাদেশি বংশোদ্ভূত জাভেদ করিমের কথা। প্রায় বিশ বছর আগে তিনি ইউটিউবে তার প্রথম ভিডিও আপলোড করেন, যা ছিল তার নিজস্ব চ্যানেলে মি অ্যাট the zoo নামে। এই ভিডিওটির বর্তমানে তিনশো একান্ন মিলিয়ন ভিউ রয়েছে। তবে কি কারণে তিনি ইউটিউবের প্রতিষ্ঠার পর তা বিক্রি করে দেন এবং এখন তিনি কি করছেন? বাংলাদেশি বংশোদ্ভূত জাভেদ করিম উনিশশো উনআশি সালে জার্মানিতে জন্মগ্রহণ করেন। বাবা নাইমুল করিম বাংলাদেশি একজন প্রবাসী বিজ্ঞানী, মা ক্রিস্টিনা করিম একজন জার্মানি বিজ্ঞানী এবং গবেষক। উনিশশো বিরানব্বই সালে নাইমুল করিম সপরিবারে আমেরিকাতে পাড়ি জমান। জাভেদ করিম তেরো বছর বয়স পর্যন্ত বেড়ে ওঠা জার্মানিতে হলেও পরবর্তীতে পড়ালেখা করেন আমেরিকাতে। তিনি স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ে কম্পিউটার বিজ্ঞানে পড়াশোনা করেন। জাভেদ করিম দু হাজার পাঁচ সালে সাদ হার্লি ও স্টিভ চেনের সঙ্গে মিলে জনপ্রিয় ভিডিও বিনিময় ওয়েবসাইট এই ইউটিউব তৈরি করেন। দু হাজার পাঁচ সালে অনলাইন ব্যাংকিং প্রতিষ্ঠান পেপ্যালে কর্মরত অবস্থায় তারা তিনজন ইউটিউব তৈরির পরিকল্পনা করেন। ওই বছরই তারা আনুষ্ঠানিকভাবে W W W dot YouTube dot com ডোমেইনে নিবন্ধন করেন। ডোমেইন নাম নিবন্ধনের পর তিন তরুণ প্রকৌশলী শুরু করেন সাইট ডিজাইনের কাজ। কয়েক মাসের চেষ্টায় দাঁড় করে ফেললেন নতুন একটা সাইট। একই বছরে তেইশ April Jawed Karim me at the zoo নামে প্রথম ভিডিও আপলোড করেন। সেখানে সান দিয়াগো পার্কে তাকে হাতিশালায় দাঁড়ানো অবস্থায় দেখা যায়। সাইটটির উদ্দেশ্য হচ্ছে ব্যবহারকারীর আপলোড করা ভিডিও স্ট্রিমিং করে অন্যদের দেখার সুযোগ করে দেওয়া। ব্যবহারকারীরা প্রতিদিন এই সাইটে তিন বিলিয়ন বার ভিডিও দেখেন এবং প্রতি মিনিটে এখানে আটচল্লিশ ঘন্টা ভিডিও আপলোড করা হয়। খুব কম সময়ে ব্যাপক জনপ্রিয় এই সাইটটিতে বিনিয়োগের পরিমাণ ছিল এক কোটি পনেরো লাখ ডলার। বিনিয়োগকারী প্রতিষ্ঠান ছিল স্কুইয়া ক্যাপিটাল। দু হাজার ছয় সালে সার্চ ইঞ্জিন প্রতিষ্ঠান গুগল একশো পঁয়ষট্টি কোটি ডলারে ইউটিউব সাইটটি কিনে নেয়। এখন জাভেদ করিম খুব একটা পাবলিক লাইমলাইটে নেই। তিনি বর্তমানে একজন উদ্যোক্তা এবং বিনিয়োগকারী হিসেবে কাজ করছেন, বিশেষ করে ফিনটেক এবং প্রযুক্তি স্টার্টআপগুলোতে। যদিও ইউটিউবের মতো একটি বৃহৎ প্ল্যাটফর্মের প্রতিষ্ঠাতা, তিনি সাধারণত পাবলিক লাইফ থেকে দূরে থাকেন এবং জনসমক্ষে খুব বেশি আসেন না।